যে মৃত্যুর পরেও যেন তার সাথে আমার দেখা যা একসাথে থাকতে পারি এই দুনিয়া তো যা হইবার রয়েছে ওই দুনিয়া যে গিয়ে তার সাথেও দেখা হয় কাকি কোথায় আছে মারা গেছে করে পাঁচ বছরে মারা গেছে এখন আমার অন্তত একটা কাজে আমি কার কাছে বলতে পারি ব্যথা আপনি নিজের ব্যথা ব্যথিত এত ভালোবাসতেন কাকি আপনি আপনার কাকিকে এই স্টুডেন্ট থেকে আমি নিয়ে গেছিলাম এখান থেকে আমি নিয়ে গেছি তলার থেকে কিন্তু তারা নিয়ে আমি সংখ্যা করি তিরিশ বছর তিরিশ বছর সংসার করার পরে সে মারা গেছে আমি একটা ছাগল দিয়ে ষোলোটা ছাগল করছিলাম ছাগল করার পরে ছাগল আমার চোখে নিয়ে গেল এক রাত্রে নেওয়ার পরে সে চিন্তা চিন্তা করে দিল তার হাত পা পুঙ্গ হয়ে গেল তারপর আল্লাহর কাছে আমি চার রাই যাও রাই খাই গেলে আমি চার নিয়ে ভিক্ষা করে রাখাম কিন্তু তারা এতটুকু আদর করছে কিন্তু সে তো থাকে কাকিকে এত বেশি ভালোবাসতেন কেন তার ভালো আছি কারণে তারও এক অসহায় আমিও অসহায় তা আমার ছাড়া সে নাই সারা আমি কাকি যে নাই এই কথাটা ভাবতে কেমন লাগে নিজের কাছে রাত্রে যে আমি ঘুম দিয়ে আসি রাত্রে একটা জিনিস আমার ঘুম আসে না কিন্তু তার কথা চিন্তা বিষটা ভাই বৃষ্টা ভিজে যায় সেটা আমি কারো কাছে বলতে পারি না নিজের ব্যাসা দিয়ে রাখি কার কাছে বল। ওই পরবার নিজের কাছে নিয়ে কাকি কেমন আদর করতো আপনাকে খুব আদর করতো আমি বাসায় গেলে আমার ভাতটা বেড়ে দিত গোসলের পানিটা ভরে দিত আমি গোসল করুন সে পানিটা দিত সেটা একটু কষ্ট দিত আমার পয়লা নিয়ে আমার ভাত খাওয়াইতো তারপর সে নিজে খাইতো কাকি সবচেয়ে কোন স্মৃতিগুলো বেশি মনে পড়ে সে একটা আমার গোল সন্ মানা গেছে আমার রিক্সা চালানোর পয়সা দিয়ে মৃত্যুর পরেও তার কাছাকাছি থাকতে চাই চাইতেছি আল্লাপাক যদি এটা যে কবুল করে আবার এরপরে একটা এই আমি তার কাছে আপনার করি আর কিছু ছিল ধন সম্পদ আমি যদি তা আজকে ঢাকা সিডির বিচে আমি পাঁচতলা বাড়ি ছটা করতে পারতাম সেই লোক করিনি আমি কারণ সে পয়সা আনুম সেই হিসাব কিরাপ করিনি আমি চিন্তা করি যে পাক আমার সব পথে নিয়োগ আলিকাল মৌ যখন আসবে তখন যখন আল্লাহর কালামটা পড়ে মহম্মদ রসুল্লাহ বলে যে মৃত্যুবরণ করতে পারি এখন একটা জিনিসই আমি করি না নমস্কার করতে পারি সময় পাই কারণ আমার শরীর নোংরা আমি এবছর মরজি দেখলে আমার দৌড়া দিব সবাই গুলিস্তানে কোথায় থাকে না এই স্টুডিয়ামে রাত যাপন করেন এই খোলা আকাশে এছাড়া কোথায় যাব একটু ঘর ভাড়া নিতে গেলে তিন হাজার থেকে সাড়ে চার হাজার টাকা দিতে হয় ভাড়া আমি রিক্সার কাছে চালায় এখন কয় কামাই তিনশো কামাই আমার লেগে অনেক এত বেশি ভালোবাসতেন কাকে আমি অন্তরটা কাইটা যদি তারা লেখাইতে পারতাম আপনাদের তাহলে বুঝতে পারতেন যে তারা কত স্ন কত মহবত করছি কিন্তু আমি রোড জগতে থেকে তারা কতটুক মহবত করছি কিন্তু শিল্পপতি এটাও করে আমাদের মতো হয়নি আমার এছাড়া সে কোনো দিন ভাত খান মুখে দেওয়া যাবে আর তার এছাড়া আমি খাওয়া দিয়ে আমি যে রিক্সা চালিয়ে যাইছি সে আমার অপেক্ষা করে রয়েছে ভালোবাসা ধন সম্পদ যদি রয়েছ শাহজাহান সম্রাট শাহজাহান সে আগ্রা তাজমহল করছে কেন ভালোবাসার জন্য সে টাকা পয়সার দিকে করে কিন্তু সেরকম দামে আমার সমর্থন নাই তার স্মৃতি একটা করে রাখুন তার স্ত্রী যে একটু যে করে রাখুন সেই সম্পদ আমার নাই আমার যদি থাকতো আমি ঠিকই করে রাখতাম অন্তর রাখছি এখন খারাপ লাগে না এই বয়সে রিক্সা চালাতে হয় খোলা আকাশের নিচে ঘুমা খারাপ লাগে কী করুন পেট পেট যদি আল্লাহ পাক না দিত আমি রিক্সা চালাইতাম না পেটটা দিয়ে আল্লাহ আমার ঠেকা দিত পেটটা যদি না দিত আমি মানুষের যত্ন করে দিতাম কিন্তু সেটা আমার সমস্ত নাই এখন এই যে রোজার মাস আমি রোজা থাকি না কিন্তু আমি বরং জন্য খাওয়া যেতেছি বরমদের রোজা থাকবো